Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটা স্পেশাল দিন, যেহেতু আজকে অ্যানিভার্সারি মা বাবার, মানে father in law and mother in law anniversary, উনত্রিশতম anniversary. তো চলো তাহলে ভিডিওটা তোমাদেরকে দেখাই। আর খাওয়া দাওয়া আজকে ছোট্ট করে আয়োজন করা হয়েছে সব নিজেদের মধ্যে। তো কি কি রান্না করেছে ওটা তোমাদেরকে একটু দেখাই।
আজকে দিদার হ্যাঁ অ্যানিভার্সারি,
অ্যানিভার্সারি, দিদার আর দাদুর অ্যানিভার্সারি,
দিদার দাদু অ্যানিভার্সারি
দাদুর অ্যানিভার্সারি ছিল, তাই আমরা এসছি
এই কেক কাটার জন্য।
হ্যাঁ, আর খাওয়া দাওয়া
খাবার দাবার কম্পিউটারে দিদা এখন কার লোকজন এসে কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, আর তুমি কি করছো?
আমি দেখছি একটা লোকের পাশে বসি।
তাই?
হুম।
আচ্ছা, আর এদিকে টুকটুকের পরীক্ষা সামনে, তাই যে টুকটুক হ্যাঁ হ্যাঁ পরীক্ষা, ওর ও বই পড়ছে, এই তো।
কালকেই তো পরীক্ষা সামনে কেন? আমি শুধু পাড়াচ্ছি ওই ওখানে।
দেখতে দেখতে টোয়েন্টি নাইন anniversary.
হ্যাঁ।
Anniversary, happy anniversary.
Happy কাকুনি খাইয়ে দাও দুজন দুজনকে।
না, ওটা করতেই হবে, ওটাই তো মেন।
তুমি একটু হাতে নাও না, হাতে একটুখানি নিয়ে
বাবাকে
হ্যাঁ, হাতে একটুখানি নিয়ে
হ্যাঁ মা কেটে বাবাকে তোলো।
তাহলে খাও। হ্যাঁ হ্যাঁ।
ওই দেখো ও আর দিকে খাবে আরম্ভ করে দিয়েছে। আসো আসো আসো, বৌদি কই?
আসছে, আমরা ওরা ওই পারে যাবো।
ও
ওলে বাবা, আমায় এটা দে।
ভালোই হয়েছে, ঠিক টাইমে এসেছে, কারণ টুকু টুকু নাও।
এই ও আগে দেখছি ওইটা আছে
ওইটা আছে কিনা দেখছে। আচ্ছা নেই নেই রবি, ওটা নেই, ওটা নেই।
রমি রমি খাও, কেক খাও। খাবে না, খাবে না, হ্যাঁ
ভয় পায়। কেক ভয় পায়। কেকটা দিলে কেটে দে দিদি।
দিদি, এই কেকটা দশ মিনিট আগে ফ্রিজে রাখবো?
দেখে নি প্রথমে কি কি আছে।
এই যে এখানে লুচি,
আচ্ছা, লুচি আছে এখানে, তারপরে
তারপরে এখানে ছোলার ডাল,
ও ছোলার ডাল এখানে আছে। আচ্ছা, তারপরে
তারপরে এখানে ফ্রাইড রাইস,
আচ্ছা এখানে ফ্রাইড রাইস। আচ্ছা, খুব ভালো হয়েছে, সেন্টও পাচ্ছে খুব, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি।
আর এখানে চিলি চিকেন আছে,
ও চিলি চিকেন আছে এখানে। ও হেভি খাওয়া দাওয়া হবে আজকে ছোট্ট করে। আর এখানে পাঁপড় চাটনি আছে, দেখতেই পাচ্ছি আমের চাটনি।
পাঁপড় আছে, আর আমের চাটনি টক টক,
এই যে এখানে আমের চাটনি, যেন মনে হচ্ছে অনুষ্ঠান বাড়িতে চাটনি করেছে ওরকম বোঝা যাচ্ছে। তো
আর রসগোল্লা আছে, এই যে পাঁপড়,
পাঁপড়, চাটনির সাথে পাঁপড়।
পাঁপড় আর এই যে মিষ্টি।
এইদিকে এই যে রসগোল্লা আছে।
রসগোল্লাটা ঢাকনাটা বন্ধ আছে, খোলা যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো তাহলে।